বালুর ভিতরে দুলাল কি রোদ্রের ভিতরে সোয়াই আবুজের উপরে পাথর দেওয়া যায় বেলাল রোদ্রের ভিতরে সটফ সটফাট টুটি থাকে আর আমার মালিক শিনবি আল্লাহু তাআলা انہ উমাইয়র গোলাম উমাইয়র কাজ করে আর বেলাল ফাকে ফাকে আমার মালিকের গোলামি করে বেলাল যখন উমাইয়র গোলামি করে বেলালের মুখের ভিতরে আল্লাহ তাআলার নাম জারি করে দেখে আল্লাহ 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 বেলালের মুখের ভিতরে আল্লাহ তালার জিকি উমাইয়া খেয়াল করতেছে একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন একদিন উমাইয়া বলতেছে বেলাল কি ব্যাপার তোমাকে তো আমি অনেক দিন পর্যন্ত লক্ষ্য করতেছি তুমি আমার কাজ করো আর জবানের ভিতরে কি যেন তুমি ঠোঁট নারায়া নারায়া জিব্বা নারায়া নারায়া তারপর কি যেন তুমি বলতে থাকো কি বলো একটু আমার কাছে বলো বেলাল বলে আমার মালিকের গোলামি করি বলেন সোবাহ বেলাল বলে আমার মালিকের গোলামি করি উমাইয়া শুনিয়া খুশি হয়ে উমাইয়া মনে করছে যে বেলালের মালিক তো আমি উমাইয়া ও বেলাল তুমি আমাকে এত ভালোবাসো যে আমি তোমাকে এত কাজ দিয়েছি তুমি কাজের ফাঁকে ফাঁকে আমার নামটাও তুমি মুখের ভিতরে জপতে থাকো বেলাল বলে রে উমাইয়া না করেছে ওই জমিনটাকে যে আল্লাহ তালা সৃষ্টি করেছে ওই সূর্যটাকে যে আল্লাহ তালা সৃষ্টি করেছে সেই মালিকের নাম জগতিসি বলেন সুবাহান আশে কারা মিল্লা তো মজহব জুদাস আশে কারা মিল্লা তো মজহব খোদাস বেলাল তো আল্লাহ তালার আশিক হয়ে গেছে বেলাল এই কথা বলার পর উমাইয়ার মাথাটা গরম হয়ে গেছে এই বেলাল তুই কি শুনাইলি তুই নাকি মুসলমান হয়ে গেছে বলে হা আমি মুহাম্মাদের হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেছি উমাইয়া বলে বেলাল তুই কিন্তু কাজটা ভালো করো নাই বলে কেন কি হয়েছে আমি তো রসুলের হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেছি উমাইয়া বলে বেলাল তুমি আমার গুলাম আমার অনুমতি সারা তুমি মোহাম্মদের হাতে হাত দিয়া কেন কালেমা পড়েছ বেলাল বলে উমাইয়া তুমি কি করবা আমাকে তুমি যা তোমার যা করতে মনে চাই তুমি করো কিন্তু আমি মোহাম্মদের কালে মা সারব না বলেন সুবাহ বেলালকে কষ্ট দেয় উমাইয়া বেলালকে চাবুক দিয়ে আঘাত করা শুরু করে দেয় একদিন নয় দুই দিন নয় উমাইয়া বেলালকে সকাল সন্ধ্যা চাবুক দিয়ে আঘাত করে ও আজাবের উপরে রাখতে অনেক দিন পর্যন্ত বিলালকে এইভাবে আজাবের ভিতরে রাখে ও মাইয়া সকাল সন্ধ্যা চাবিয়া পিটাই আবার মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর ভিতরে বিলাল কি ভিতরে সইয়া বুতের উপরে পাথর দিয়া যায় বিলাল রোদ্রের ভিতরে সটফট কুটি থাকে আর আমার মালিকের সিদ্দিক রাদি আল্লাহ তালা বেলালের পাশ দিয়ে যায় এমন সময় উমাইয়া বেলালকে চাবুক দিয়ে আঘাত করে আবু বকর বলে বেলা তুমি যে আল্লাহ তালার নামটা লইতেছ জবানের ভিতরে একটু আস্তে আস্তে বলো

অনুভব হয় না আল্লাহ হুয়াক্বার আর ওজরে চিল্লা বলা আল্লাহ ও মুসলমান নিমানদার আল্লাহ রগুলাম বেলালে হাপসি র আল্লাহ হুতাহ ইয়া মোৰ নিমানে ছিল এই কথা যখন উমাইয়া হাজরুতে উমাইয়া যখন হজরতে আবু জাহেলের কাছে বলল আবু জাহেলের কাছে বলার পর আবু জাহেল বলতেছে কি ব্যাপার আমাদের দল থেকে যদি এই রকমভাবে দিন দিন মুসলমান হইয়া যায় তাহলে তো আমাদের দল হালকা হইয়া যাইবি। একটা কাজ করতে হবে এমন একটা শিক্ষা দিতে হবে যেন মানুষ ভয়তে মোহাম্মদের হাতে হাত দিয়া কালেমা না পড়ে কি করতে হবে উমাইয়া আবু জাহেল দুইজনে মিল্লা পরামর্শ করেছে যে একটা বিশাল আয়োজন করতে হবে আরবের সকল মানুষদেরকে এক জায়গায় জড়ো করতে হবে তার ভিতরে বসিয়া বেলালকে এমন শাস্তি দেওয়া হবে যে মানুষ যেন বেলালের শাস্তি দেখিয়া ইসলাম গ্রহণ করার কথা মুখে না লয় কি ব্যাপার কি করবে এখন বিশালভাবে আয়োজন করছে বিশাল ভাবে আয়োজন করছে সব মানুষগুলো একসাথে হয়েছে বেলালকে হাত করা পড়াইয়া বেলালকে গলার ভিতরে বেড়া বেরি পড়াইয়া বেলালকে সবার সামনে নিয়ে আসছে আবু জাহেল বলতেছে বেলা তুমি মোহাম্মদের কালেমা ছেড়ে দাও না হয় ওই যে দেখতেছো জ্বলন্ত কয়লা ওই কয়লার ভিতরে তোমাকে শোয়াইয়া দেওয়া হইবে তুমি মোহাম্মদের কালে মাসের দাও না হয় তোমাকে কিন্তু ওই কয়লার ভিতরে সোয়া দেওয়া হইবে বেলাল ডাক দিয়া বলে রে আবু জাহে রে বেইমা তুই যদি আমাকে ওই কয়লা কেন আগুন কেন তুই যদি আমাকে টুকরো টুকরো করিয়াও ফালা বেলালকে সমার সামনে বেলালকে ওই জ্বলন্ত কয়লার উপরে শোয়া দেওয়া হয় বেলালের পিঠের চর্বি পরিয়া পরিয়া গলিয়া গলিয়া ইমানদার আল্লাহর কেমন ভাবে ইমানের অধিকারী ছিল বেলাল এমন ভাবে ইমানের অধিকারী হয়েছে মুসলমান বায়রামান বেলাল একটা কালো মানুষ যেই বেলালকে আরবের মানুষ ঘৃণা করত ঘৃণার চোখে দেখতো বেলালের সাথে কেউ বসতো না বেলাল এত কালো ছিল বেলালের ঠোঁট দুটো পুষ্ট ছিল একটা ঠোঁট নিচের দিকে জুলে পড়েছিল অসুন্দর ছিল বেলাল মানুষ বেলালের কাছে আসতো না সেই বেলালকে আল্লাহ তালা এত দামি বানাইয়া দিচ্ছে এত দামি যে আল্লাহ তালা বেলালের পায়ের আওয়াজ জান্নাতে দিয়া দিছেন বলেন সুবাহ বিলালে হাবসি রাদি আল্লাহ তালান কেমন একজন সাহাবি এত কালো হওয়ার পরও বিলাল এত কালো ছিল দুনিয়ার ভিতরে মানুষ যত কালোই হোক না কেন আমরা টিভির ভিতরে দেখি দেখবেন হজের সময় কত কালো কালো মানুষ হজের ভিতরে দেখবেন ঘুরতেছে তপ করতেছে কালো কালো এত কালো বেলাল এত কালো ছিল মানুষ যত কালোই হোক না কেন মানুষের হাতের তালুটা পরিষ্কার থাকে ঠিক না বেঠি বেলাল এত কালো ছিল বেলালের হাতের